মাফিয়া রাজের শ্বেতপত্র দ্রুত দরকার। এবং সর্বশেষ জানাবো, দ্রুত রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ চায় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাফিয়া রাজের শ্বেতপত্র দ্রুত দরকার। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ ৩৫টি ছাত্র সংগঠনের নেতারা ১৫ আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন না করা এবং ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যাকারী পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করছেন। এমন অবস্থায় হাসিনা দিল্লিতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন বিভ্রান্তিকর বার্তা দিতে থাকেন, যা অনলাইনে ভাইরাল হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মন্তব্য করতে গিয়ে লিখেছেন, আপনি আর কোনো বার্তা দিয়েন না পা, আপনি নিজ পরিবার ছাড়া কাউকে ভালোবাসেন না। আপনার দম্ভ, জেদ, অহংকার bangladesh কে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছে। আপনি আমাদের মৃত্যুকূপের মধ্যে ফেলে দিয়ে গেছেন। আপনি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিয়ে গেছেন। আপনার কান্না এখন কুমিরের কান্না লাগে। আপনাকে বিশ্বাস করি না। আর কথা বলেন না, ক্ষমা প্রার্থনা করেন, আর খেলবেন না। যুগে যুগে দাম্ভিকতার ঔদ্ধত্যের অনিবার্য পরিণতি যা হয়, শেখ হাসিনারও তাই হয়েছে। কেবল ছোট বোন শেখ রেহানাকে নিয়ে উড়োজাহাজে দেশ ছেড়ে বেঁচেছেন তিনি। গোটা দল, দলটির নেতাকর্মী এবং তার এতদিনের সহযোগীদের নিয়ে যাননি, নেয়ার দরকার মনে করেননি। তাই বাদবাকিদের হিজিজ উজুজ অবস্থা, মানে যে যেভাবে যে পথে পারে পালাবে। অনেকে সফল হয়েছে। সালমান রহমান, আনিসুল হকরা লুঙ্গি পরে বেশভূষা বদলে স্থলপথ জলপথ মিলিয়ে পালাতে নৌকায় ধরা খেয়েছেন। বেশ কৌতুক বিনোদনের খোরাক দিয়েছেন তারা। নৌকার লোক নৌকাতেই ধরা। তার উপর বুজুর্গ সুরতের দরবেশ নামে পরিচিত সালমান রহমান দাড়ি গোঁফ কামিয়ে ভিন্ন এক অবয়ব ধরেছিলেন। দড়ি দিয়ে দুহাত কষে বেঁধে তাদের আইনের কাছে সোপর্দ করেছে নৌ পুলিশ। কি একটা দৃশ্যপট এই পরাক্রমশালীদের। এদিকে শেখ হাসিনা সহ ৯ জনের নামে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগ আনা হয়েছে। এটি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিষয়। এর আগে শেখ হাসিনা সহ ৭ জনের নামে প্রথম হত্যা মামলার সূত্রপাত হয় মুদি দোকানে আবু সায়েদকে হত্যার অভিযোগে। প্রশ্ন হচ্ছে, ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান রহমান, আসাদুজ্জামান কামাল, নানক, পলক, শামীম ওসমান, বেনজির, মামুন, হাবিব, হারুন রায় চালিয়েছেন হাসিনার রেজিম। এরা তো ফ্রন্ট লাইনার মাত্র, বাকিরা কোথায়? টানা ১৫ থেকে ১৬ বছর গুম, খুন, অত্যাচার, ধর্মের নামে নিদারুণ ভণ্ডামি, কাউকে হত্যার পর চোখে গ্লিসারিন দিয়ে কাদা, ব্যাংকিং ও অর্থনৈতিক খাত গিলে খাওয়ার কাজগুলো হয়েছে পরিকল্পনা মাফিক। রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক, প্রতিরক্ষা, পররাষ্ট্র সহ বিভিন্ন বিষয়ে শেখ হাসিনা সরকারের পদক্ষেপগুলো নিয়ে প্রশ্ন তোলার পথ রুদ্ধ করাও ছিল এই পরিকল্পনার মধ্যে।
এই এজেন্ডার প্যাকেজ বাস্তবায়নে ব্যবসায়, আমলাতন্ত্র ও দুর্বৃত্তায়িত রাজনীতির সম্মিলিত চক্রের দাবায় শেষ দিকের চালে গোলমাল ঘটায় রাজা উল্টে যায়, আর সবাইকে ছেড়ে রাজা তার বোনকে নিয়ে সবার আগে চম্পট দেন। পরিবারের কিছু সদস্য আগে থেকে চলে যান সেফ শেল্টারে। সালমান, আনিস সহ নেতামন্ত্রীদের ধরা পড়তে হচ্ছে নৌকায়, গুদারাঘাটে, অলিতে গলিতে। বাকিদের লুকিয়ে থাকতে হচ্ছে আড়ত, গুদাম সহ নানা আজায়গা বেজায়গায়। এখন অবশ্যই জনগণকে অন্তত এতটুকু জানান দেয়া দরকার, 2009 সাল থেকে আইন, বিচার, প্রশাসন, পুলিশ সহ বিভিন্ন পদে বিশেষ কিছু লোককে কেন পদায়ন, পদোন্নতি দিয়ে রাখা হয়েছিল। এই তালিকায় বিচারপতি থেকে শুরু করে সেনাপতি, পুলিশপতি, সচিব, গভর্নর, ব্যবসায়ীদের নাম প্রকাশ বর্তমান সরকার থেকেই করা যায়। আত্মীয়করণ, দলীয়কৃত প্রশাসনের মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতাকে দীর্ঘায়িত করার প্রক্রিয়াটি শুরু হয়েছিল অবশ্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের মাধ্যমে। 2008 সালের ডিসেম্বরে ক্ষমতায় আসার পর 2011 সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়। এর হোতা তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul Haque. ওই মহামান্য বা তার কাণ্ডকীর্তি কি বিচারের বাইরে থেকে যাবে? তিনি শপথ থেকে পদত্যাগ করলেই সমাধান হয়ে যাবে? তিনি দেশের 19তম প্রধান বিচারপতির দায়িত্ব নেন 2010 সালে। 7 মাস 18 দিনের দায়িত্বকালে যেসব রায় দিয়েছিলেন তার মধ্যে এই রায়টি পরের 14 বছরের শাসন ব্যবস্থার গতি প্রকৃতি নির্ধারণ করে দিয়েছিল। শেখ হাসিনাকে ঘিরে রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গড়ে ওঠা সিন্ডিকেট, আইন, পুলিশ, প্রশাসন, ব্যবসায়, রাজনীতি, ঘাট, টার্মিনাল সব সেক্টরে কায়েম হয়েছে। সেই সিন্ডিকেট সদস্যরা একদম অচেনা, অজানা, অদেখা নয়। আওয়ামী লীগ সরকারের ক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে দেখা হতো মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিককে। 2009 থেকে প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে থেকে সামরিক বাহিনীর যে সর্বনাশ শেখ হাসিনার পরিবারের এই সদস্য করেছেন, বাহিনীটি কতদিনে তা কাটিয়ে উঠতে পারবে অনুমানই করা যাচ্ছে না। ভিন্ন মতের সন্দেহে মেধাবী কত অফিসারের ক্যারিয়ার বরবাদ করে দিয়েছেন তিনি। কত গুমের ছক তার করা। 2019 সালে আল জাজিরার এক প্রতিবেদনে কিছুটা উঠে আসে তারিক আহমেদ সিদ্দিকের গুম কর্মের কথা। এছাড়া আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতেও যার পরনাই ভূমিকা তার। আয়নাঘরের নির্যাতনের ভুক্তভোগীদের অন্যতম লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। গত 6 আগস্ট তিনি নিজেদের একাধিকবার গুম হওয়ার ঘটনা তুলে ধরেন, আর এর মূল হোতা হিসেবে দায়ী করেন মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিককে। এর বাইরে পুলিশ, সিভিল প্রশাসন, এমনকি নির্বাচন কমিশন পর্যন্ত ধ্বংস করাও ছিল আওয়ামী লীগের এজেন্ডা। আর সেই এজেন্ডা বাস্তবায়ন করার কাজে সেনাবাহিনীর একটি অংশকে আজিজ বাহিনীতে পরিণত করা হয়েছে।
2014 সালের 31 ডিসেম্বর থেকে 2018 সালের 31 জানুয়ারি পর্যন্ত আইজিপি শহীদুল হক বিচার বহির্ভূত হত্যা ও গুমের এক ধুমতাল তৈরি করেন। বেনজির এতে আরও ছন্দ আনেন। তাকে বলা হতো Bangladesh এর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী আইজিপি। র্যাবের ডিজি থাকাকালে ক্রসফায়ারের বিরোধী দলীয় নেতাকর্মী হত্যার বহু রেকর্ড আছে তার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসন ও ক্ষমতাসীন দল নির্বাচনে কেন্দ্রীয় ভূমিকা পালনকারী পরস্পরের সহযোগী ছিল। তাদের সম্মিলিত সমন্বয়ে চলেছে বিরোধী দলের কর্মী ও প্রার্থীদের গ্রেফতার, বিরোধীদের ওপর সরকারি দলের হামলা এবং নির্বাচনে প্রার্থিতা বাতিলের ক্ষেত্রে দ্বৈত নীতি সহ অনেক কিছু। রকিব উদ্দিন থেকে হাবিবুল আওয়াল পর্যন্ত সবাই কমিশনে বসে একই কাজ করেছেন। এভাবে পদে পদে সেক্টরে সেক্টরে দানব তৈরির কাণ্ডারিয়া এখন অনেকেই যথা পরিণতিতে দেশ ছাড়া। ইতিহাসের প্রয়োজনে এদের একটি শ্বেতপত্র দরকার, যেখানে অবশ্যই থাকবে শেখ হাসিনার পোষ্য কাছের দূরের দানবদের কথা। ভবিষ্যৎ প্রজন্ম জানবে দানবিক শাসন কায়েমের হোতা পার্টনারদের সম্পর্কে। বর্তমান প্রজন্ম প্রতিবাদ ও প্রতিরোধ করে তো জেনেছেই। দেশের বিদ্যুৎ ও জ্বালানি খাতের খাদক আবুল কালাম আজাদ ও আহমদ কায়কাউসকে চেনেন এই সেক্টরের সবাই। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব হিসেবে 2015 সালের 16 ফেব্রুয়ারি নিয়োগ পান আবুল কালাম আজাদ। গাছের উপরেরটা খেয়ে তলারটাও খেতে পরে জামালপুর ৫ আসনে আওয়ামী লীগ থেকে এমপি বনে যান তিনি। কায়কাউস 2019 সালের 29 ডিসেম্বর থেকে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে প্রশাসনে আধিপত্য বিস্তারের এক আনাও বাকি রাখেননি। 2022 সালের 7 ডিসেম্বর পর্যন্ত এ পদে থেকে অব্যাহতি নিয়ে পরে বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক পদে নিয়োগ বাগিয়ে নেন। এরপর প্রধানমন্ত্রীর কার্যালয়ে বিভিন্ন পদে দীর্ঘদিন থাকা সরকারের মুখ্য সচিব হিসেবে নিয়োগ পান তোফাজ্জল হোসেন মিয়া। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে মাঠ প্রশাসন ছারখারে ব্যাপক অবদান তার। তিনি মূলত প্রয়াত এইচ.টি. ইমামের পর মাঠ প্রশাসনের নতুন দানব হিসেবে আবির্ভূত হন। কোটা সংস্কার ও গণতান্ত্রিক আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের ওপর দমন পীড়ন ও হত্যাকাণ্ডে শেখ হাসিনার অন্যতম সহযোগী হিসেবে তিনি নীতি নির্ধারণী ভূমিকা পালন করেন। পররাষ্ট্র সচিবের কেদারা থেকে মিজারুল কায়েস, শহীদুল হক, মাসুদ বিন মোমেনদের কাণ্ডকীর্তির খবরও আছে। ব্যবসায় বাণিজ্য সহ গোটা অর্থ খাত ধ্বংসে সালমান এফ রহমান, পলাতক সাবেক গভর্নর ও অর্থ সচিব আব্দুর রউফ তালুকদার সহ বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের কয়েক হোমরা চোমরার মাফিয়াতন্ত্র জেনেও না জানার মতো থাকতে হয়েছে। আওয়ামী লীগের শাসনে দেশের প্রশাসনিক ব্যবস্থাকে দলীয়করণ এবং রাজনৈতিকভাবে ব্যবহারের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রেখেছিলেন মরহুম হোসেন তৌফিক ইমাম। স্বাধীন Bangladesh এর প্রথম মন্ত্রিপরিষদ সচিব এইচ.টি. ইমাম 2009 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা ও 2014 সালে রাজনৈতিক উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। তার তত্ত্বাবধানে কোনো রাগ ঢাক ছাড়াই প্রশাসনের ব্যাপক দলীয়করণ ঘটে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীন প্রতিষ্ঠান জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র যাত্রা শুরু করে 2013 সালের 31 জানুয়ারি। 2017 সালের 6 মার্চ থেকে মেজর জেনারেল জিয়াউল আহসান এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। এ সময় তিনি সরকারের হয়ে নাগরিকদের ফোন কল ও ইন্টারনেটে বিভিন্ন যোগাযোগ অ্যাপে আড়ি পাতা এবং ইন্টারনেট ব্যবস্থা ও ইন্টারনেট অপারেটর নিয়ন্ত্রণের কাজ করেন। এই সংস্থা থেকে প্রাপ্ত তথ্য উপাত্তের মাধ্যমে হেনস্থা, গ্রেফতার, গুম, খুনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো বিরোধী দলীয় মতকে। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বিধি অনুযায়ী নিরপেক্ষ ভূমিকায় থাকার কথা থাকলেও উচ্চ পর্যায়ের প্রশাসনে দলীয় কর্মীর মতোই ভূমিকা রেখেছেন তারা। 15 বছরের আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ব্যবস্থার স্বৈরতান্ত্রিক বা কর্তৃত্ববাদী হয়ে ওঠার কেন্দ্রবিন্দুতে ছিল মূলত দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। ব্যাপক আকার পেয়ে দুর্নীতি বাড়তে বাড়তে গোটা ব্যবস্থাকেই গ্রাস করেছে। আইন ও প্রাতিষ্ঠানিক কাঠামো হয়ে পড়েছে দুর্নীতির সুরক্ষাদাতা। এক পর্যায়ে সরকার সংশ্লিষ্টরাও বুঝে যান, কোনো কারণে ক্ষমতা থেকে সরে যেতে হলে তার মূল্য তাদের জন্য মারাত্মক হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।